এই ট্যাঙ্কগুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই $5 লাখ-এর ওপরে। আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো। কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে, এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে।
তার মানে আমার যা ইচ্ছে আমি তাই করতে পারবো?
হ্যাঁ, তোমার যা ইচ্ছে, কিন্তু তোমার হাতে 24 ঘন্টা সময় আছে, তারপরে আমরা মিসাইলগুলো ছুড়বো।
ও, আমার মেটাল চাই, চলো তাড়াতাড়ি।
ঠিক আছে, চলো সবাই। আরে এ তো দৌড়চ্ছে। তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে। প্রথমে আমরা কোথায় যাচ্ছি?
আমরা আগে জাঙ্কিয়ার্ডে যাব।
ব্লেক প্রথম 3 ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না। আচ্ছা, মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে। ও এর মধ্যেই টোটাল খরচ করলো $30,000।
আমার এটাও চাই, ওটাও চাই, সব কটা ট্রাক চাই।
বেসিক্যালি তোমার এখানকার সব গাড়ি চাই।
হ্যাঁ, তোমরা আমাকে কোনো শিপিং কন্টেনার দিতে পারবে?
চলো পেছনের দিকে যাই।
হ্যাঁ চলো। এটা তো দারুণ, টাকার উপরে এগুলো রেখে দিলে বেশ ভালো কাজ করবে।
আর যেহেতু পুরো স্টোরটা কিনে নেওয়া যথেষ্ট ছিল না, ব্লেক একই জিনিস করলো আরো দুটো ইন্ডাস্ট্রিয়াল স্টোরে গিয়ে।
আজ আমি আপনার থেকে যা যা কিনলাম সেইগুলো আগামী ঠিক 12 ঘন্টার মধ্যে আমার চাই।
12 ঘন্টা মানে?
আমি ডবল